নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী সারদা মা ছিলেন অন্তর্যামিনী, জগৎ জননী। মায়ের ভক্তদের মনে কোনো কথা উদিত হইলে মায়ের সম্পর্কে তাহারা মাকে সেই কথা না বলিলেও অন্তর্যামিনী মা তাদের মনের কথা বুঝতে পেরে তাদের মনোবাঞ্ছা সব সময় পূর্ণ করতেন। একবার জয়রামবাটিতে একটি নবাগত ছেলের দীক্ষার দিন বৈকালে উপস্থিত আর একটি ভক্তের হঠাৎ কলকাতায় ফিরিবার আবশ্যক হয়। তাহার একাকী বিষ্ণুপুর পর্যন্ত হাঁটিয়া যাওয়া কষ্টকর হইবে মনে করিয়া মা ওই নবদীক্ষিত ছেলেটিকে তাহার সহিত ফিরিতে বলেন। ভোর রাত্রে যাওয়া স্থির হয়। ছেলেটির মনে সাধ জাগিয়াছিল যে মা খাইতে খাইতে তাহাকে একটু প্রসাদ দিবেন, কিন্তু তাহার পূর্ণ হইল না দেখিয়া সে অন্তরে একটা ব্যথা অনুভব করিতে লাগিল। তারপর ভোর রাত্রে রওনা হইবার সময় ওই ভক্তটির সহিত মাকে প্রণাম করিতে গিয়া ছেলেটি দেখিল মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। তাহারা প্রণাম করিতেই মা বলিলেন, একটু দাঁড়াও। এবং তিনি তখনই ঘরের ভিতর গিয়া একটি ছোট ডালায় করিয়া কিছু মুড়ি আনিয়া ওই ভোর রাত্রেই ছেলেটির সম্মুখে দুই এক মুঠো মুড়ি মুখে দিলেন। তারপর মুখের কিছু মুড়ি ডালার মুড়িতে মিশাইয়া ডালাটি তাহার হাতে দিয়া বলিলেন, এবার তো হয়েছে। এই শ্রেণীর আরও একটি কাহিনী, আরও চমৎকার কাহিনী। জয়রামবাটিতে একদিন রাত্রে বাহিরের ঘরের বারান্দায় কয়েকটি ভক্ত শুইয়াছিলেন। শেষ রাত্রে ঘুম ভাঙিলে তাহাদের একজন বলিলেন, সন্ধিক্ষণে যদি একবার মায়ের দর্শন মিলত। এই বলিয়া তিনি গান ধরিলেন, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুঠির দ্বার। গান শেষ হইতেই তাহারা আনন্দ ও বিস্ময়ের সহিত দেখিলেন মা বাহিরের দরজা খুলিয়া দাঁড়াইয়া আছেন। তখন তাহারা সকলে গিয়া একে একে তাহাকে প্রণাম করিলেন এবং তারপরই মা আবার দরজা বন্ধ করিয়া ভিতরে গেলেন। শ্রীমা একবার কয়েকদিনের জন্য জয়রামবাটি হইতে কামারপুকুরে আসিলে একটি ভক্ত কটকের বৈকুণ্ঠবাবু তাহাকে দর্শন করিতে সেখানে আসেন। দ্বিতীয় দিন মাকে প্রণাম করিতে গেলে মা তাহাকে জিজ্ঞাসা করেন, তুমি বাড়ি যাচ্ছ কবে? ভক্তটি বললেন, মা, আমি বেলুড় মঠ দেখি নাই, মঠ হয়ে পরে বাড়ি যাব।
মা ইহাতে বলিলেন, এখন মঠে গিয়ে কাজ নেই, তুমি আজই বাড়ি যাও। কিন্তু মার এই আদেশ শুনিয়াও ভক্তটি তখন মনে মনে তাহার মঠে যাইবার সংকল্পই বজায় রাখিলেন। যাহা হউক, কোনো কারণে সেদিন তাহার আর যাওয়া হইল না। পরদিন রওনা হইবার সময় মা তাহাকে পুনরায় বলিলেন, তুমি এখান থেকে একেবারে ঘরে যেও, এখন মঠে বা এখানে ওখানে কোথাও গিয়ে কাজ নেই, ঘরে গিয়ে বাপ মায়ের সেবা করো, এখন বাবার সেবা করা উচিত। ভক্তটি লিখিয়াছিলেন, আমি এবার মার আজ্ঞা শিরোধার্য করিয়া আমার সংকল্প পরিত্যাগপূর্বক কোয়ালপাড়া মঠ হইতে বাড়ি আসিলাম। যাইবার সময় বাবার শরীর ভালো দেখিয়া গিয়াছিলাম, বাড়ি ফিরিয়া দেখি বাবার বড়ই শক্ত ব্যায়াম হয়েছে। আমি পৌঁছবার 6-7 দিন পরেই বাবা দেহ রক্ষা করিলেন। দ্বিতীয়বার বৃন্দাবন হইতে ফিরিবার সময় 1895 সালে মা পিতলের একটি ছোট বালগোপালের মূর্তি সঙ্গে আনিয়াছিলেন। ওই মূর্তিটি সম্বন্ধে মা আগেও বলিয়াছেন। আগে ওকে এমনি রেখে দিয়েছিলাম। একদিন শুয়ে আছি, দেখি না হামা টেনে টেনে খাটের কাছে এসে বলছে, আমায় যে আনলে এমনি ফেলে রেখেছ, আমার কি খিদে পায় না, খেতে দেবে না? শুনে বললুম, না বাবা, খেতে দেব বই কি। পরদিন মা মূর্তিটাকে পুজো করিয়া ঠাকুরের সিংহাসনের ওপরে রাখিয়া দেন এবং তখন হইতে উহাকেও নিত্য ভোগ দিতেন। কোনো অল্প বয়স্কা ভদ্র কুলবধূ শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা লইয়া শ্বশুরালয়ে চলিয়া যান। সেখানে তিনি নিত্য ধ্যান জপ করিলেও মন্ত্র ঠিক উচ্চারিত হইতেছে কিনা এ বিষয়ে সন্দেহ উপস্থিত হইল। 3 বৎসর পরে সৌভাগ্যক্রমে গুরুদর্শন হইলে তিনি নিজের সন্দেহ মেটাইতে চাহিলেন। তাহার কথা শুনিয়া শ্রীমা বলিলেন, সে কত দিনের কথা বাছা, আমার কি আর মনে আছে? তুমি কিছু বলো না। মা তাকে একটু অপেক্ষা করতে বলে বললেন, ঠাকুরকে জিজ্ঞাসা করে আসি। এই বলিয়া ঠাকুর ঘরে গেলেন এবং কিছুক্ষণ পরে ফিরিয়া আসিয়া বলিলেন, হ্যাঁ, তোমাকে কি এই মন্ত্র দিয়েছিলুম? বধূ স্বীকার করিলেন যে উহাই তাহার মন্ত্র। তখন শ্রীমা বলিলেন, তবে ওইটিই জপ করো, ওতে কোনো ভুল নেই।
বাগদার শ্রী শশীভূষণ মুখোপাধ্যায় শক্তি মন্ত্রের প্রার্থী হইলে মা বলিলেন, বাবা, তোমার ভেতর তো রামকে দেখছি, তোমাদের বংশের সকলে কি রাম মন্ত্রের উপাসক? রাম আর শক্তি তো অভিন্ন, তবে আর রাম মন্ত্র নিতে ক্ষতি কি? বস্তুত ওই বংশের সকলে রাম মন্ত্রের উপাসক ছিলেন। শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী তন্ময়ানন্দ কোয়ালপাড়া হইতে জয়রামবাটি যাইতে যাইতে ভাবিতেছিলেন যে মায়ের একটু সেবা করিতে পারেন তো বেশ হয়। গিয়া দেখেন মা তেলের বাটি কাছে রাখিয়া পা দুখানি ছড়িয়ে বসে আছেন। ভক্ত তেল লইয়া মাখাইতে লাগিলেন এবং মা কোন পায়ে কিরূপ মাখাইতে হইবে বলিয়া দিতে লাগিলেন। এই রূপে স্বাদ মিটাইয়া প্রায় 25 মিনিট তেল মাখালেন মায়ের পায়ে। তখন মা বলিলেন, এবার হয়েছে তো, এখন নাইতে যাই, ঠাকুরের পুজো করতে হবে। শ্রী হেমচন্দ্র দাশগুপ্তকে জয়রামবাটিতে দীক্ষাদানের পর শ্রীমা কর জপ শিখাইয়া দিলেও তিনি পদ্ধতি ঠিক ধরিতে পারিতেছেন না দেখিয়া শ্রীমা বলিলেন, তুমি সুরেনের কাছে শিখে নেবে। সুরেনবাবু থাকেন রাঁচিতে আর হেমবাবু যাইবেন চট্টগ্রামের কর্মস্থলে। সুতরাং তিনি মাকে বলিলেন, এ কেমন করে হবে? মা শুধু বলিলেন, তা হয়ে যাবে। পরে গোয়ালন্দের স্টিমারে হঠাৎ পরস্পরের সাক্ষাৎ হইল। সুরেনবাবু রাঁচি হইতে ঢাকা যাইতেছিলেন। অন্তর্যামিনী মা সেটা আগেই জেনে গিয়েছিলেন, তাই তিনি ভক্তকে ওই রকম কথা বলেছিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।